আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর কোনো রান্না বান্নার ভিডিও না, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো সামনে দেখতে পাচ্ছেন আমার সবজি বাগান। এই সবজি বাগানের গাছগুলা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আছে। তো অনেকেই অনেক কিছু দিতে বলতেছে, তো আমি কিছুই দেইনি এখনও। কৃষি অফিসটাও আমাদের এখান থেকে অনেকখান দূরেই, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের মধ্যে থেকে হয়তো কোনো না কোনো কিছু জানা যাবে। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো প্রথমে আমার এই বেগুন গাছগুলো দেখাই আপনাদের। বেগুন গাছগুলার এই যে এইভাবে যে ডুগাগুলো আছে, ডুগাগুলা নষ্ট হয়ে যেতেছে। প্রথমে পাতাগুলো আউড়িয়ে যাচ্ছে, তারপরে এই যে এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এখানে আছে, এই যে এই সাইডে একেবারেই নষ্ট হয়ে গেছে। এই যে বেশ কিছু গাছে এই ধরনের রোগ লাগছে। এই যে এখানে আছে, এই যে এখানে কিন্তু ফুল আসতেছে, সেই ডুগাটাও নষ্ট হয়ে গেল। বেশ কিছু গাছে এরকম হয়েছে, দেখেন এই সাইডের গাছটাও এরকম। তো জানি না কির জন্য হচ্ছে, আপনাদের যদি জানা থাকে অবশ্যই দ্রুত আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আর কোনো মরিচ গাছের নিয়ে কথা বলবো না, কারণ মরিচ গাছে প্রায় গাছে দেখেন ফুল চলে আসছে, এমনকি মরিচও ধরে গেছে। এই যে তো মরিচ গাছগুলো মাশাআল্লাহ খুব ভালো আছে। তো চলে যাবো এখন আমি ঝিঙা গাছের ওখানে। ঝিঙা গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে আছে, দেখতে পাচ্ছেন। কিন্তু ঝিঙা গাছের যে ফুলগুলো আছে, এই ফুলগুলো সব ঝরে পড়ে যাচ্ছে, ঝিঙা হচ্ছে না। এই দেখেন নিচে যদি একটু দেখাই আপনাদের, অনেক ফুল পড়ে আছে। এই যে মানে অনেক ফুল সকালে বেশি দেখা যায়, এখন সব হচ্ছে শুকিয়ে গেছে, অনেক ফুল নিচে পড়ে যাচ্ছে। জানি না কেন ঝিঙা গাছের এত ফুল পড়তেছে। এর আগে কিন্তু ঝিঙা গাছের এত ফুল পড়ে নাই, প্রচুর ঝিঙা হয়েছিল। আমার যে টিনের বাড়ি ছিল ওইখানে বেশিরভাগই ফুল পড়ে যাচ্ছে। জানি না এটা কী জন্য হচ্ছে, আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার সবজি বাগানের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে সিম গাছ। সিম গাছগুলো আপনাদের একটু দেখাই। এই যে সিম গাছের গোড়াগুলা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু আগাগোলা দেখেন সব শুকিয়ে যাচ্ছে।
দেখেন প্রত্যেকটা আগায় কিন্তু শুকনা, এভাবে শুকিয়ে যাচ্ছে, কিন্তু গোড়া ঠিক আছে। যে গোড়ায় দেখতে পাচ্ছেন গাছগুলা কিন্তু খুবই সুন্দর হয়ে আছে, এমনকি কুশিও ছাড়তাছে। এই যে এই সাইডে কুশি মানে ডাল ছাড়তাছে। ওপরে গিয়ে পাতাগুলো সব শুকিয়ে যাচ্ছে, মানে ডুগা সহ পাতা একদম শুকিয়ে যাচ্ছে। দেখেন এই গাছটা একেবারে শুকনো, কিন্তু নিচের অংশ দেখেন কাঁচা আছে, কুশি ছাড়তাছে। এই গাছেও অনেকগুলা ছিল, সব আমি কেটে কেটে দিয়েছি। এর ভিতরেও কিন্তু অনেকগুলাই আছে। এই যে উপরে দেখেন, উপরের অংশটা একদম শুকিয়ে আছে। তো কেন হচ্ছে, কির জন্য হচ্ছে বিষয়টা আমি এখনও জানতে পারি নাই। আপনাদের মধ্যে থেকে যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে দ্রুত কমেন্ট করবেন। মামুনি কি করতেছো? ওনাটা ছিঁড়ে যাবে। মাশাল্লাহ, আমার এই যে এই উস্তা গাছগুলা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এই যে প্রত্যেকটা গাছই বানের উপরে উঠে যাচ্ছে, এমনকি উস্তাও ভালোই ধরতেছে। এই যে দেখেন উস্তাও ভালোই ধরতেছে, উস্তা গাছগুলো ঠিক আছে। ভেন্ডি সব তুলে ফেলবা, ভেন্ডি গাছেও রোগ লাগছে। এই যে দেখেন গাছগুলা সব শুকিয়ে যাচ্ছে। এই যে বেগুন গাছ আর এই গাছগুলা সব সেম কোয়ালিটি। তোমার ভেন্ডি তোলা শেষ? ভেন্ডিও তো অনেক, সব বড় বড় হয়ে গেল। দেখেন ভেন্ডি কত বড় বড় হয়ে গেছে, এত বড়টা খাওয়া যায়? এটা শক্ত হয়ে গেছে তো, এটা আর খাওয়া যাবে না। মানে এত ভেন্ডি খাওয়াও যায় না, আবার বিক্রিও করা যায় না। যদি একটু বেশি হতো তাহলে বিক্রি করা যেত। আর এদিকে আমার আছে পুঁই শাক, পুঁই শাকগুলোও বেশ বড় হয়ে যাচ্ছে। এই গাছটা পড়ে গেছে কে?
তো এটারও বান দিয়ে দিতে হবে। এই গাছগুলো আরেকটু বড় হোক, আরেকটু বড় হলে এটারও বান দিয়ে দিব। পুঁই শাকের ডোগাগুলো দেখেন কত সুন্দর। তো ভেন্ডি তো অনেক হয়েছে, ওই যেগুলো তুললা।
হ্যাঁ চলো তো দেখি বেগুন আছে নাকি।
আমি যাচ্ছি।
আসো দেখো নাজিফা ক্লিপ মেরে দিছে তুই মনে হয়।
এই লাল শাকও তো এই যে বেড়াইছে,
কিন্তু যে পাতা নষ্ট হয়ে যেতেছে।
সব না আছে তুলে দিয়েছিলাম,
আবার বেড়াইছে
মানে ছোটো ছোটোগুলো যেগুলো ছিল ওইগুলা বেড়াইতেছে।
মনে হয়।
এই যে অনেকগুলোই তো। মামনি গাছ ভাঙে না, হ্যাঁ সাবধানে। তোমার এই গাছগুলা কিন্তু অনেক সুন্দর হয়ে যাচ্ছে, একটাও যেন না ভাঙে। হ্যাঁ
আচ্ছা, আমার পুতুলের অভাব গেছে।
এই যে বেগুনটা নষ্ট হয়ে গেছে।
দেখি, ও শিট, এটা হচ্ছে মাটির ছিল তো এই জন্য পচা লেগে গেছে। এটা কোনো খাওয়ার মতো হয়নি, তুলবো?
সুন্দর পাওয়ার মতো আলাদা।
সুন্দর, এই যে এখানে সুন্দর সুন্দর বেগুন হইতেছে নাজিফা।
যাও না এটা
এই গাছগুলা কিন্তু ঠিক আছে, দেখেন এই গাছগুলো কত সুন্দর হয়ে আছে।
বাবা এই হাতে
এই দেখেন ডোগাগুলার যে কি হয়েছে, ডোগাগুলো সব আছে এরকম নষ্ট হয়ে যাইতেছে। গাছগুলো খুবই সুন্দর ছিল, হঠাৎ করে 2-3 দিনের মধ্যে এরকম দেখা যাচ্ছে।
ঘাস কাটতে যেয়ে মনে পোস্ট লাগছে।
তো অনেকেই বলতেছে বিষ স্প্রে করতে, আমি চাচ্ছি না যে বিষ স্প্রে করতে, কারণ বিষ মানব দেহের জন্য খুবই ক্ষতিকারক।
বাজি তো
কয়টা বেগুন হয়েছে?
বেগুনে যে পোকা হয়ে যাচ্ছে, হ্যাঁ
হুম
এই আমি তুলেছি,
যে বেগুনটার তো পোকা আছে।
আমি তুলেছি ছোট
যাও।
হুম, চলো। তোমার ওড়না কোথায়?
বাবা থেকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের মধ্যে থেকে যদি এগুলো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করা থাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের সব ভিলেজ লাইফের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।